বর্তমান সময়ে পৃথিবীর অন্যতম আলোচিত যুদ্ধ সম্ভাবনা ইরান ও ইসরায়েলের মধ্যে। এই দুই দেশের মধ্যকার দ্বন্দ্ব শুধু আঞ্চলিক নয়, বরং এতে জড়িয়ে আছে বিশ্বশক্তিগুলোর অংশগ্রহণ, ধর্মীয় মতাদর্শের সংঘাত এবং পরমাণু অস্ত্রের হুমকি। আজকের ভিডিওতে আমরা জানব ইরান ইসরায়েল সংঘর্ষের ইতিহাস, কে কাকে সমর্থন করছে, অস্ত্র সরবরাহ, ইরানের পারমাণবিক কর্মসূচির কারণ এবং এই যুদ্ধ ভবিষ্যতে কেমন রূপ নিতে পারে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের প্রতিষ্ঠাতার পর থেকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক সবসময় উত্তপ্ত ছিল। তবে ইরান ছিল ব্যতিক্রম। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগ পর্যন্ত ইরান ছিল ইসরায়েলের গুরুত্বপূর্ণ মিত্র। কিন্তু বিপ্লবের পর ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খোমেনি এবং ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয়। এরপর থেকেই শুরু হয় ছায়াযুদ্ধ, লেবাননে হিজবুল্লার মাধ্যমে, গাজায় হামাসের মাধ্যমে আর সিরিয়ার সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ইসরায়েল বারবার ইরানের উপস্থিতি ঠেকানোর চেষ্টা করে। ইতিহাসের প্রতিটি অধ্যায়েই এই দুই দেশের দ্বন্দ্ব ছিল রক্তপাত এবং রাজনৈতিকভাবেই জটিল। ইসরায়েলকে সমর্থন দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ পশ্চিম বিশ্ব। বিশেষ করে আমেরিকা প্রতি বছর বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয় ইসরায়েলকে। অন্যদিকে ইরানকে পরোক্ষভাবে সমর্থন করে রাশিয়া ও চীন। রাশিয়া সিরিয়ায় ইরানের অবস্থানকে শক্তিশালী করেছে আর চীন ইরানের তেল ও গ্যাসে বিনিয়োগ করেছে। তাছাড়া হিজবুল্লাহ, হুথি বিদ্রোহী এবং বিভিন্ন শিয়া মিলিশিয়ারা ইরানের হয়ে যুদ্ধ করে। এই সমর্থনের কারণ শুধুই ধর্ম নয়, বরং ভূ রাজনৈতিক স্বার্থ গভীরভাবে জড়িত। ইসরায়েল বিশ্বের অন্যতম প্রযুক্তি সমৃদ্ধ সেনাবাহিনী। তাদের কাছে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, আয়রন ডোম মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং অত্যাধুনিক ড্রোন। তারা অনেক সময় মার্কিন প্রযুক্তি নিজেদের মতো করে উন্নত করেছে। অন্যদিকে ইরান নিজের অস্ত্র নিজেরাই তৈরি করে। ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং সাবমারিন প্রযুক্তিতেও তারা অনেক এগিয়েছে। বিশেষত ইরানের তৈরি শাহেদ ড্রোন বর্তমানে ইউক্রেন যুদ্ধ ব্যবহৃত হচ্ছে, যা রাশিয়াকে সরবরাহ করা হয়। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরে উদ্বেগ রয়েছে। দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি অনুযায়ী ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের সীমাবদ্ধতা মানলেও দু হাজার আঠেরো সালে আমেরিকা সেই চুক্তি থেকে সরে যায়। এরপর থেকেই ইরান ধীরে ধীরে তাদের পারমাণবিক কার্যক্রম বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান চাইছে ইসরায়েলের প্রতিরোধে সক্ষম হতে, আর পরমাণু শক্তি তাদের সেই আত্মবিশ্বাস দিতে পারে। এমন অবস্থায় দুই দেশের সরাসরি যুদ্ধ বিশ্ব রাজনীতির ভারসাম্য নষ্ট করে দিতে পারে। ইরান ও ইসরায়েলের এই উত্তেজনা কি বড় কোনো যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি কূটনীতি শেষ পর্যন্ত রক্তপাত রোধ করতে পারবে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।